5 টাকার ভাড়ার জন্য প্যাসেঞ্জার তার সাথে ভেজাল করে। অনেকে এমনও আছে, যদি এই রিক্সাওয়ালা অটোওয়ালা যদি বলে, ভাই 5 টাকার জন্য ধনী মানুষ এমন করতেছেন আপনি, তখন তার ইগোতে যদি লাগে দৌড়িয়ে সে গালের উপর একটা লাগায় দেয়। বলুন তো এটা কি খুলুকে আজিম না নোংরা চরিত্র? নোংরা। আর আমাদের নবীকে আল্লাহ কি চরিত্র দিয়েছেন? আল্লাহ পাক বলেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। ওগো হাবিব, আমি আপনাকে সবচেয়ে উত্তম আখলাক আর চরিত্র দিলাম। আল্লাহু আকবার বলেন। নবী নিজে বলেন, ইন্নামা বুইসতু লিউতাম্মিমা মাকারিমাল আখলাক। এরপরে নবীজি আরো কি বলেন? খিয়ারুকুম আহসানুকুম আখলাকা। তোমাদের মধ্যে ওই মানুষ সবচেয়ে ভালো যার আখলাক আর চরিত্র সবচেয়ে ভালো। নবীজি আরো কি বলেন? আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুকুম খুলুকা। নবীজি বলেন, তোমাদের মধ্যে ওই মানুষটা সবচেয়ে ভালো যার আখলাক ভালো। নবীজিকে জিজ্ঞেস করা হয়েছে, ওগো নবীজি বলুন, মানুষ জান্নাতে কোন আমলের কারণে বেশি যাবে? নবীজি বলেন, তাকওয়াল্লাহু ওয়া হুসনুল খুলুক। নবীজি বলেন, মানুষ জান্নাতে সবচেয়ে বেশি যাবে উত্তম আখলাক আর চরিত্রের কারণে। নবীজি যেমন হাদিসে কুদসির মধ্যে আসছে, আল্লাহ পাক বলেন, আহাব্বু ইবাদুল্লাহি ইলাল্লাহি আহসানুকুম খুলুকা। আহসানুহুম খুলুকা। আল্লাহ পাক বলেন, যার আখলাক আর চরিত্র ভালো সেই বান্দা আমার কাছে সবচেয়ে ভালো। মুসলমান ভাইরা, আমার কথাগুলি দিল দিয়ে বোঝার জন্য চেষ্টা করবেন। এতক্ষণ পর্যন্ত আমি শুধুমাত্র কেবলমাত্র একটা জিনিস বোঝানোর জন্য চেষ্টা করেছি, সেইটা হলো আখলাকের দাম মর্যাদা কত বেশি। সহজ করে বোঝার জন্য একটা মাত্র কথা বলি, তাহলে আপনারা প্রত্যেকেই বুঝবেন। আমাদের নবীকে আল্লাহ এত সুন্দর চরিত্র আর বন্ধুরা আমার আখলাক দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন। এ পৃথিবীতে আমাদের নবীর চেয়ে উন্নত মানের আখলাক আর চরিত্রবান মানুষ দুনিয়াতে আর কেউ নাই। নবীজির আখলাক আর চরিত্র কেমন ছিল সহজ করে বোঝার জন্য নবীজির একটা কথা বলি, তাহলে বুঝবেন। আমাদের নবীজির আখলাক কেমন ছিল, আমরা নবীর উম্মত, আমাদের আখলাক আর বন্ধুরা আমার চরিত্র কোন পজিশনে আছে, এমনকি সাহাবা একরামের বন্ধুরা আমার আখলাক আর চরিত্র কেমন ছিল, আমাদের আখলাক আর চরিত্র কেমন, সহজ করে বোঝার জন্য বন্ধুরা আমার বিশ্ব নবীর একটা মাত্র কথা বলতে চাই। আল্লাহর পয়গম্বর যেই মুহূর্তে বন্ধুরা আমার মক্কার জমিন থেকে হিজরত করে মদিনায় এসেছে, এরপরে মদিনায় যখন বিশ্ব নবী বন্ধুরা আমার লম্বা টাইম থাকা শুরু করলো, সেই সময় মদিনার অনেকগুলি ইহুদি বলুন তো দেখি নবীকে দুঃখ আর কষ্ট দিয়েছে কিনা?
শুধুমাত্র কেবলমাত্র নবীকে দুঃখ আর কষ্ট দিয়েছে তাই নয়, নবীর উপরে অনেক বেঈমান ইহুদিগুলি আক্রমণ করেছে। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবীজি উনি কি আখিরি জামানার বন্ধুরা আমার নবী কিনা এইটাও তারা পরীক্ষা করেছে। যেমন একজন বন্ধুরা আমার ইহুদি আলেম ছিলেন, যার নাম হলো যায়েদ ইবনে সুনা। এই যায়েদ ইবনে সুনা বন্ধুরা আমার যতগুলি সেই সময় ইহুদি আলেম ছিল, এর মধ্যে সবচেয়ে বড় আলেম ছিল যায়েদ ইবনে সুনা। এই যায়েদ ইবনে সুনা তার কিতাবের সাথে বিশ্বনবীর সবকিছু মিলায়। তার কিতাবের মধ্যে এসেছে যিনি আখিরি জামানার নবী হবে বন্ধুরা আমার, তার নাকটা দেখতে এমন হবে, ঠোঁটটা এমন হবে, কানটা এমন হবে, উনি হাসলে এমন দেখাবে, তার ভুরুগুলি এমন হবে, উনি হাঁটলে কেমন দেখাবে, সবগুলাই বন্ধুরা আমার তার কিতাবের মধ্যে আসছে। এই জন্য যায়েদ ইবনে সুনা একের পরে এক তার কিতাবের সাথে বিশ্ব নবীর সবগুলা সুরত মিলায় নেয়। যেই মুহূর্তে একটা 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 করে সবগুলোই মিলে যায়, এভাবেই যখন সবগুলা বিশ্ব নবীর সাথে মিলে গেল, এদিক দিয়ে বন্ধুরা আমার যায়েদ ইবনে সুনা একটা মাত্র জিনিস বাকি আছে, সেইটা হলো যিনি আখিরি জামানার নবী হবে তার সাথে কোনো মানুষ যদি নোংরা এমনকি বন্ধুরা আমার খারাপ যদি ব্যবহার করে, বিশ্ব নবী কখনো কোনো অবস্থাতেই তার সাথে নোংরা ব্যবহার করবে না। আল্লাহু আকবার বলেন, আল্লাহু আকবার। নবীজির আখলাক, নবীজির চরিত্র কেমন ছিল? নবীর সাথে কেউ নোংরা ব্যবহার করলে নবী করবে না, কিতাবের মধ্যে আছে না নাই? জোরে বলেন। আমাদের কিতাবে শুধু না, ইহুদিদের কিতাবের মধ্যেও আসছে যে যিনি আখেরি জামানার নবী হবে তার আখলাক আর চরিত্র এত সুন্দর হবে, তার সাথে কেউ যদি নোংরা ব্যবহার করে উনি সবর করে তার সাথে সবচেয়ে উত্তম আখলাক আর ব্যবহার দেখায় দিবে। আল্লাহু আকবার বলেন।